ভগবান শ্রীকৃষ্ণ তার পৃথিবীর লীলা শেষ করে, মতলব কুরুক্ষেত্রে মহাভারতের যুদ্ধ শেষ করার পর পঞ্চপাণ্ডবদের যখন ভালকা তীর্থের দিকে নিয়ে এসে যাওয়ার আগে ভগবান শ্রীকৃষ্ণ তাদের দ্বারকায় রেখে একাই এই স্থানে মানে ভালকা তীর্থে একটা কদম গাছের নিচে ঢ্যাস দিয়ে বসে থাকেন। আর সেখানে সেই সময় শিকারী জরা নামে এক শিকারী, যে ভগবান শ্রীকৃষ্ণের পায়ের বুড়ো আঙুলকে দেখে হরিণ ভেবে তীর ছোড়েন, আর সেই বাণের জন্যই ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীর লীলা শেষ করে মানবদেহ থেকে বৈকুণ্ঠে চিরজীবনের জন্য চলে যান, প্রস্থান করেন লীলা।